চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা অন করে দিও যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া হতে পেয়ে যাও। আরে বাইরে তো এখন প্রচন্ড ঠান্ডা, এখন তো ঠান্ডার সময়, আমি ঠান্ডার সময় বাইরে কি করছি? আরে বড় বাবা এসে বরফ বানাবে ফেললো, আমি তো জ্বালা সহ্য হচ্ছে না। আরে আমাকে বাঁচাও কেন, আমি তো বুঝতে পারছি না কি করবো আমি। ভালো তো আমাকে বাঁচাও। jerry কোথায় তুমি? আমাকে বাঁচাও না প্লিজ, আমি তো মরে যাবো, আমাকে বাঁচাও। দাঁড়াও টম, আমি এখানে আছি, দাঁড়াও ওয়েট করো একটু, দাঁড়াও আমি তোমাকে হেল্প করতেছি, দেখি কি করা যায়। আরে jerry তুমি জ্বালা প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতর আমি কি বাঁচতে পারবো তুমি বলো? আমি এই জন্য কম্বলটা তুলতেছি, দেখো। আহা আমি শক্তি হাঁটতে পারছি না, আরে হাঁপিয়ে গেলাম। ওরে শালা নে, ওঠে না তাও ওঠে না, ওই শালা নে। আরে ঠান্ডাতে তো আমি বরফ হয়ে গেলাম। মাথার উপর কে? এই jerry তুমি এটা ফাজলাম করছো কেন? আমার ঠান্ডা প্রচন্ড লাগতেছে, আমি তো ঠিক থাকতে পারতেছি না। আরে ওরে বাবা এটা কি পড়তেছে, আমি পালাই এখান থেকে। ওরে আকাশ থেকে বরফ পড়তেছে, আমার যে জ্বালা এর মধ্যে, ওরে আমার চোখ টোক তো বন্ধ হয়ে গেল সবকিছুই। আহা আমি কি করবো, আমি চোখে দেখতেছি না। ওরে jerry এটা তো ভালো হচ্ছে না, আমি কি করি? ওরে আমাকে পালাইতে হবে। হ্যাঁ আমি বরফের সাথে খেলতেছি। ও jerry তুমি সেফ জায়গায় গেছো, পছন্দ তোমার শক্তি ইচ্ছে, তোমার শক্তি ইচ্ছে আমার শক্তি কম নাকি? আমি দেখো বরফের সাথে এখন খেলবো, দাঁড়াও তুমি ওয়েট করো, ওখান থেকে দেখো, এই দেখো, এই নাও, এই দেখছো আমি কি সুন্দর খেলতে পারি, এই নাও, আরে দেখো, এই দিশা, এই হা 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 হা। টম তুমি খেলো, আমি এখানে চুট করে তোমার মজা দেখতেছি, কেমন লাগে দেখো। দুনিয়াটা মস্ত বড়, তুমি এখন খেলা করো, বরফ হইয়া থাকো তুমি নিচে রাতে, আমি তো বরফের মধ্যে খেলবো তোমার সাথে। দেখছো টম কেমন লাগে দেখছো? তোমাকে বরফ দিয়ে কি বানিয়ে ফেলাইছে বরফে। আই দেখো আমি চেপে আসলাম, কত সুন্দর, তুমি ওখানে থাকো, আমি কত সুন্দর ভাবে দেখো। এই নাও, এটা দিয়ে তোমার মাথা দেবো মারি।
কেমন লাগে দেখছো? হুম, আরে jerry তুমি মজা নিচ্ছ আমার সাথে? আমি তো প্রচন্ড ঠান্ডাতে ঠান্ডা সহ্য করতে পারি না, এই জন্য তুমি আমার সাথে মজা নিচ্ছ। ও বাবা, নাও তোমাকে আবার মেরে দিয়েছি, আবার তোমাকে দাও বার করে দিলাম। আমাকে তো thank you দেবা নাকি? Thank you দেবো তোমাকে। ওই যে গুড গুড, তুমি অনেক ভালো। এই তো আবার তুষার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি এখানে কি করবো? ঠান্ডাতে মোচা মোচা করছে শরীরের ভেতর, ওরে ঠান্ডা রে তো হিমশিম। আরে আরে tom jerry আমাকে বাঁচা, আরে টম বাঁচাও আমাকে, আমি মরলাম, বাঁচাও আমাকে, আমি তো ডুবে যাচ্ছি। আরে দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি। ওরে বাবা তুমি কই গেলাম? আমি আসতেছি, এই নাও তোমাকে আমি হেল্প করে, তুমি আমাকে হেল্প করছো, আমি তোমাকে হেল্প করতেছি। আরে তুষার দিয়ে তো বন্যা হয়ে গেল, আমরা এখন কি করব? এই সময় তো প্রচন্ড ঠান্ডার সময়, এমন ভাবে এমন সময় বৃষ্টি আসে তুষার। না আমি তোমাকে মাথার করে নিয়ে আমি সাঁতার দিয়ে যাচ্ছি, তুমি থাকো, আমিও সেফ থাকতে চাই।
দুনিয়াটা মস্ত বড়, দুজন তো ডুব মারিব, বরফের ভিতরে ঢুকে মাছ হাসতাবো। এমন তো জ্বালা সহ্য হয় না ও বন্ধু গো, এমন তো জ্বালা সহ্য হয় না। আরে কি বাজলো আমি তো বুঝতে পারছি না। এই আহ গাছে উঠে একটু শান্তি করে থাকা যাক, কারণ প্রচন্ড এই তুষার বৃষ্টির ভিতর সব কিছুই নষ্ট হয়ে গেছে। আমি এখন কোথায় উঠলাম? এটা কারেন্টের তারে। ওরে বাবা, এখানে তো প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে থাকা যায়? jerry তুমি ওখানে বসে থাকো, আমি এখানে বসে থাকি।